সেমিতে খেলতে হলে অসাধারণ কিছু করতে হবে, জানালেন তাসকিন। টি-20 বিশ্বকাপে সুপার এইটে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে Bangladesh দল। এখন সেমিফাইনালের স্বপ্নটা অনেকটাই ফিকে। তবে সেমিতে খেলতে হলে আজকের ম্যাচে হারাতে হবে ভারতকে। আর এই ম্যাচে হারলে শেষ হয়ে যাবে সব সম্ভাবনা। শনিবার ম্যাচের আগে গণমাধ্যমের এই কথা বলেছেন তাসকিন। বাংলাদেশি পেসার বলেন, অসাধারণ কিছু করে শক্তিশালী ভারতকে হারিয়ে দেওয়া। তাসকিন বলেন, মেসেজ একটাই যে ব্যাটিং, বোলিং দুই বিভাগেই আমাদের অসাধারণ পারফর্ম করতে হবে। যদি সেমিতে খেলতে হয় ভারতের বিপক্ষে স্পেশালি, কারণ এই ম্যাচে হেরে গেলে তখন আর সেমিফাইনাল খেলার স্বপ্নও থাকবে না। তাই পরের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। সব ম্যাচেই তো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি। ভুলের পরিমাণ কিছু থাকলেও আশা করি ইতিবাচক কিছু হবে। ভারতের সঙ্গে Bangladesh এর ম্যাচ অ্যান্টিগায়। এখানেই অজিদের বিপক্ষেও খেলেছিল তারা। এই ভেন্যুতে নিয়মিত রান হতে দেখা গেছে, কিন্তু রান করতে পারেনি Bangladesh ব্যাটাররা। পুরো টুর্নামেন্ট জুড়েই রান খরায় ভুগছেন টাইগার ব্যাটার। তবে সেমিফাইনাল খেলার স্বপ্ন শেষ হয়নি জানিয়ে তাসকিন বলেন, এখনও সেমিফাইনালের সুযোগ আছে। এখানের উইকেটটা বেশ ভালো, সহজ হবে না অবশ্যই, তবে এখনও আশা ছাড়ছি না।